হে বিধাতা, আমি কি পাপ করেছি যার কারণে তুমি আমাকে সম্পদও দিলা না, ভালোবাসার মানুষকেও দিলা না? হে আল্লাহ, আমার সাথে এমন অবিচার কেন করলে?
হে বাসা, তুই এমন ভাবে আল্লাহর অশুকরিয়া করছিস কেন? এমন ভাবে অশুকরিয়া করলে বর্তমানের চেয়ে আল্লাহ তোকে আরো কষ্টে রাখবে।
দরবেশ বাবা, তাহলে এখন উপায় কি?
যেভাবে দোয়া করিস ওইভাবে দোয়া করলে আল্লাহ অসন্তুষ্ট হয়, তাই তোকে কিছুই দেয় না।
তাহলে কিভাবে দোয়া করতে হবে দরবেশ বাবা?
আল্লাহর কাছে নিজের ভুলগুলো তুলে ধরে বলবি, হে আল্লাহ, আমার পাপের কারণে, আমার অপরাধের কারণে আমাকে শাস্তি দিয়েন না। এই বাসা, তুই তো জানিস না তোকে সব সময় ইবলিশ শয়তান ধোকা দিতে থাকে, যার কারণে তুই এত খারাপ পথে চলে গেছিস।
দরবেশ বাবা, ইবলিশ কিভাবে ধোকা দেয়?
ঠিক আছে, আমি তোকে দেখাচ্ছি গতকালকে তোকে ইবলিশ কিভাবে ধোকা দিয়েছিল। এখন সেই দৃশ্য তুই দেখতে পাবি। আমি ইবলিশ তোকে ধোকা দিতে দিতে খারাপ পথে নিমজ্জিত করেছি। এইভাবে ওয়াসওয়াসা দিতে দিতে তোকে জাহান্নামে পাঠাবো। <laughs>
দরবেশ বাবা, ইবলিশ শয়তানের থেকে আমি কিভাবে বাঁচবো?
আল্লাহর কাছে দোয়া করবি, হে আল্লাহ, ইবলিশ শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাকে রক্ষা করো, এবং কোরআন সুন্নাহর দোয়াগুলো পড়বি, তাহলে তুই শান্তিতে থাকতে পারবি, তুই ভালো হয়ে যাবি।
ঠিক আছে দরবেশ বাবা, আজ থেকে আমি তাই করব। ঠিক আছে দরবেশ বাবা, আজ থেকে আমি তাই করব। আমার স্বপ্নের দর্শন তো খুবই ভালো ছিল। আজ থেকে আমি স্বপ্নে দরবেশ বাবার কথা মতো চলবো।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, তাহলে ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছাইবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাইবে।